মৃত্যু কতটা সন্নিকটে স্ক্রিনের এক অংশে একটা ভিডিও দেখছেন লাহা ইহ মুী সাল্লাহ আলাইহাল্লাম আমি যতক্ষণ এই কথাটা বললাম ততক্ষণে তিনি মারা গেলেন আজরাইল তার রুহু কবচ করে ফেলল এই মানুষটার শ্রদ্ধায় এই মানুষটাকে সম্মান করে ভিডিওটা শেয়ারের আহ্বান রইল তিনি আহ জামাত ইসলামের একজন আমির মানুষের মৃত্যু আসলে আমি ভাবি যে আমি ভিডিওটাকে শেষ করতে পারবো জানি না বা করতে পারবো বাকিটা আল্লাহ ভালো জানে দেখেন মৃত ব্যক্তির সাথে কোনো গুসার রাগ আমার কখনোই ছিল না দলমত নির্বিশেষে আমি মনে করি যে কোনো মানুষ যখন মারা যায় সে আল্লাহর হেফাজতে চলে যায় হোক সেটা আওয়ামী লীগের নেতা হোক সেটা বিএনপির হোক সেটা জামাতের শ্রদ্ধাবোধ থাকা উচিত একজন মানুষ হিসাবে একজন মুসলিম হিসাবে এতটুকু তো আমাদের দায়িত্ববোধ আছে এই বক্তব্যটার ঠিক মুহূর্তে মানে ঠিক মারা যাওয়ার আগ মুহূর্তে যেই জ্বালাময়ী বক্তব্য ছিলেন সেই জ্বালাময়ী বক্তব্য দিয়া নিজেই আসলে মৃত্যুর কোলে ঢলে পড়লেন আপনাদের খেয়াল থাকার কথা জামাতের রং চয়েস আমির হামজা আমি বারবার বলি এটা জামাতের রং চয়েস মানে কথাবার্তা কি বলে আগাগোড়া নামধারী লেবাসধারী হুজুর আর কিছুই মনে হয় না আমার কাছে সিরিয়াসলি তো এই লালা হুজুরকে বিভিন্ন সমাজে বিভিন্ন বিদ্রুপত্মক মন্তব্য করছে তো স্বাভাবিক অনেকে তার উপর ক্ষিপ্ত ছিল গুসা ছিল তো তাকে সম্ভবত কেউ হত্যার হুমকি দিয়েছে আর এ নিয়ে আমির হামজে একটা স্ট্রেটাস দিয়েছিল যে আমার তিনটা সন্তানকে দেখে রাইকেন ভাই আপনি কর্ম ভালো করেন আপনার সন্তান আপনি দেখেন দুনিয়াতে বাইচা থাকেন তো এ নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করেছিলেন এই জেলা জামাতের আমির যিনি মারা গেলেন ওনার নাম পরিচয় হচ্ছে কুষ্টিয়া জেলা আমির অধ্যাপক আবুল হাসেম দর্শক মুফতি আমির হামজাকে হত্যার হুমকির প্রতিবাদ কালে অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল আপনার জেলা আমির অধ্যাপক আবুল আমির হামজা বাইচা আছে তিনি উল্টা মারা গেলেন প্রত্যক্ষদর্শী সূত্রে আপনারা যা দেখছেন সেখানে বলছে বক্তব্যের এক পর্যায়ে যখন তিনি হঠাৎ অসুস্থ হয়ে লুটিয়ে পড়েন তো নেতাকর্মীরা আমরা দেখলাম যে এরপর একটা অটো অথবা সিএনজিতে করে তাকে নিকটস্থ হাসপাতালে নেওয়া হলে তিনি আহ চিকিৎসারত যারা কর্মকর্তারা আছেন চিকিৎসক তারা বললেন তিনি মারা গেছেন আমি ভিডিওটা লম্বা চূড়া অনেক তো দেখছিলাম যে তাকে যখন ধরছে তিনি চোখ টোক উল্টে ফেলছেন সম্ভবত ওই সময় রুহ কবচ হয়ে গেছে তো এখন মৃত্যুর কারণ কি এ নিয়ে একটু ইনভেস্টিগেশন চলছে কুষ্টিয়ার তিন আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী এবং আলোচিত সমালোচিত ইসলামিক বক্তা আমির হামজা নিজের ভেরিফাইড এক ফেসবুক পেজে তিনি অভিযোগ করেন তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে আর তার বিরুদ্ধে এই মুহূর্তে একটা নেগটিভ অবস্থান আছে মামলা হয়েছে গ্রেপ্তারও হতে পারে তা আমার ভিডিওটা আমির হামজার উদ্দেশ্য না যিনি মারা গেলেন জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখাইতে চাইলাম যে এই যে ক্ষমতা এই যে টাকা পয়সা গাড়ি সম্পদ তারপর হচ্ছে যে এই যে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব। দেখেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যাবার পর অনেক মানুষ দেশে মরে যাচ্ছে এমনি মরতেছে ওইভাবে মরতেছে তবে যারা ক্ষমতায় যাওয়ার জন্য খুব আশা আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন ক্ষমতায় যাবার আগেই তারা কিন্তু মরে যাচ্ছে কখনো আমাদের হাতে কখনো পলিটিক্যাল ইস্যুতে কখনো বা দুর্বৃত্তদের বিভিন্ন কারণে আর ন্যাচারাল মৃত্যু তো আছে এই ভিডিও থেকে শিক্ষণীয় হওয়া এটাই দরকার যে আসলে মৃত্যু হয়তো আমার পিছনে দাঁড়িয়ে আছে আমি জানি না আমি আগামীকে ভাবছি কাকে লুট করব ক্ষমতায় গিয়ে কি করব কিভাবে ধান্দা করব তো একটু সচেতন হন একটু ভয় পান ক্ষমতা আল্লাহ আপনার হাতে দিছে একটা পরীক্ষা স্বরূপ আপনি এটার অপব্যবহার করছেন নাকি ভালো ব্যবহার করছেন আবার ওনার মৃত্যুতে আপনি কমেন্ট সেকশনে দেখবেন যে আগে আওয়ামী লীগের কোনো নেতা মারা গেলে বিএনপি বা জামাত গণহারে আলহামদুলিল্লাহ লিখত তো এই জেলা আমিরের মৃত্যুতেও সবাই গণহারে লিখতেছে এরা কারা অবশ্যই আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা যারা দীর্ঘদিন দেখেছে যে তাদের কোনো নেতার মৃত্যু হলে আপনি আলহামদুলিল্লাহ বলছেন এই যে আপনি মুসলিম আপনি দাবি করেন তা আজকে যারা লিখতেছে তারাও মুসলিম তারাও দাবি করে আদৌ কি মুসলিমের কোনো গুণাবলী আছে পবিত্র কোরআন হাদিসের নির্দেশনা কি যখন কোনো ব্যক্তি মারা যায় সে আল্লাহর জিম্মা যায় তাকে নিয়ে আসলে কোনো আলোচনা সমালোচনা করা উচিত না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে আমরা এই দেশে অনেক কিছু পরিবর্তন চাই কিন্তু নিজের ভিতরে থাকা যেই জিঘাংসামূলক একটা মেন্টালিটি আছে সেটা থেকে বের হতে পারি না আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক জেলা আমির যিনি মারা গেলেন হাসেম সাহেব ওনার জাগতিক সকল গুণা মাফ কর দিয়ে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক আমিন আসসালামু আলাইকুম